আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় রবিবার ডিএসই প্রধান ব্যাংক সূচক সাঁইত্রিশ দশমিক একুশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো চুয়ান্ন পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ একত্রিশ দশমিক বাষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার আটান্ন পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ আট দশমিক চোদ্দ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো চৌষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে আটশো পঁয়ষট্টি কোটি চার লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল নয়শো একান্ন কোটি আটাত্তর লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো নয়টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে একশো সতেরোটির, দাম কমেছে দুইশো তেত্রিশটির এবং দাম অপরিবর্তিত ছিল পঞ্চাশটি কোম্পানির। তো যাই হোক, আজ অনেকদিন পরে বলবো যে মার্কেটের সূচকের পতন হয়েছে। আমরা টানা উত্থান দেখেছি, তো আজকে মার্কেটের সূচক তিনটিতেই মূলত পতন হয়েছে, যেটা খুবই স্বাভাবিক বলে আমার মনে হয়, কারণ কিছুটা মার্কেট কারেকশনের কারণে এরকমটা হতে পারে এবং আগামী আরো দুই একদিন হয়তো মার্কেট কিছুটা পতন হতে পারে, তারপর আবার মার্কেট কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, I F I C, United Commercial Bank, Bex Pharma, Bangladesh Shipping Corporation, Exim Bank, Lovello, South East Bank, Pioneer Insurance এবং রহিমা ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে Islami bank, I F I C, United Commercial Bank দুই পয়েন্টের মতো, Bex Pharma, Bangladesh Shipping Corporation, Exim Bank এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টের এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ট্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাটবিসি, BRAC Bank, Lafarge Holcim, Square Pharma, Prime Bank, Walton, Beacon Pharma, Pubali Bank, Singer B D এবং অলিম্পিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি একাই তেরো পয়েন্টের মতো, অপরদিকে ব্র্যাক ব্যাংক ছয় পয়েন্ট, লাফার্জ হোলসিম চার পয়েন্ট, স্কোয়ার ফার্মা তিন পয়েন্ট, প্রাইম ব্যাংক দুই পয়েন্ট, ওয়ালটন দুই point, Beacon Pharma, Pubali Bank ও সিঙ্গার বিডি এক পয়েন্ট এবং অলিম্পিক এক পয়েন্টের এরকম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Prabhati Insurance, Rahima Food, Prime Life Insurance, Bangladesh General Insurance Trust, Islamic Life Insurance, I F I C Bank, National Insurance, I C I C I Northern Insurance এবং মেঘনা লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে লেনদেনের শীর্ষে যে কোম্পানিগুলো ছিল তার মধ্যে Prabhati Insurance, Rahima Food, Prime Life এবং বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স মূলত হল্টেড এবং বাকিরাও প্রায় ছয় থেকে নয় পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে ব্যাটবিসি, Singer B D, Alltex, Sharp Industries, Miraz Finance, Lafarge Holcim, Yakin Polymer, আমরা টেক, ইন্দো বাংলা ফার্মা এবং ফ্যামিলি টেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাট বিসি একে সাত পার্সেন্টের মতো, অপরদিকে বাকি সবাই চার থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে bat B C, City Bank, Bangladesh Shipping Corporation, Dhaka Bank, BRAC Bank, Lovello, E I L, Khan Brothers Bank Asia এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাট বিসি উনচল্লিশ কোটি টাকার মতো, সিটি ব্যাংক একত্রিশ কোটি টাকা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন তেইশ কোটি, ঢাকা ব্যাংক বিশ কোটি, ব্র্যাক ব্যাংক উনিশ কোটি এবং বাকি সবাই তেরো থেকে আঠারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন তুমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে I F I C bank, Dhaka bank, City Bank, Bank Asia, One Bank P L C, Uttara Bank, First Security Islami Bank, A B Bank, M T B এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক মূলত আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, এক কোটি চুরানব্বই লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে ঢাকা ব্যাংক এক কোটি বাষট্টি লাখ, সিটি ব্যাংক এক কোটি তিরিশ লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, ব্যাংক এশিয়া আশি লাখের মতো, অপরদিকে ওয়ান ব্যাংক পিএলসি একাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই আটচল্লিশ লাখ থেকে উনষাট লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো যাই হোক, যেটা দেখা গেল সেটা হচ্ছে আইএফআইসি ব্যাংক, ঢাকা ব্যাংক এবং সিটি ব্যাংকের হিউজ পরিমাণে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অত্যন্ত দুঃখজনক, অর্থাৎ ইন্স্যুরেন্স সেক্টর খুবই ভালো করেছে এবং বাকিরা সবাই খারাপ করেছে। তো এর মধ্যে food and allied cement sector বেশি খারাপ করেছে, সিরামিক সেক্টরও বেশি খারাপ করেছে এবং বাকিরাও টুকটাক খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। স্বল্পমেয়াদী মুনাফা তোলার চাপে সূচকের স্বাভাবিক শুদ্ধি। টানা আট দিনে দেশের শেয়ার বাজারের ঊর্ধ্বমুখী প্রবণতায় বজায় থাকার পর আজ রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচক কিছুটা হোঁচট খেয়েছে। দিনের শেষে ডিএসইর প্রধান সূচক সাঁইত্রিশ পয়েন্টের বেশি কমেছে। তবে বাজার বিশ্লেষকদের মতে এটি বাজারের স্বাভাবিক কারেকশন। টানা উত্থানের পর কিছুটা মুনাফা তুলে নেওয়ার সাধারণ নিয়মই, তাই এই পতন খুব একটা নেতিবাচক বার্তা নয়। ডিএসই তথ্য অনুযায়ী গত আট কর্মদিবসে ডিএসইর প্রধান সূচক বেড়েছে তিনশো একত্রিশ পয়েন্ট। বাজারে তখন প্রবল বিনিয়োগের আগ্রহ লক্ষ্য করা গেছে, যা একটি স্থিতিশীল ধারা গড়ে তোলার ইঙ্গিত দেয়। সেই ধারার মধ্যে আজ দিনের শুরুতে সূচক পঁচিশ পয়েন্ট বেড়ে লেনদেন শুরু করে, যা বাজারে আস্থা বজায় থাকার প্রতিফলন। কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছু বিনিয়োগকারী মুনাফা তুলতে শুরু করলে সূচক এক পর্যায়ে পঁয়তাল্লিশ পয়েন্ট পর্যন্ত নেমে যায়। শেষ পর্যন্ত তা কিছুটা ঘুরে দাঁড়িয়ে সাঁইত্রিশ পয়েন্টের বেশি কমে দিনের লেনদেন শেষ হয়। বাজার সংশ্লিষ্টরা বলছেন, সাম্প্রতিক সময়ে সরকারের পক্ষ থেকে নেওয়া কিছু ইতিবাচক পদক্ষেপ, ভালো কোম্পানির আর্থিক ফলাফল এবং কিছু কাঙ্ক্ষিত নীতিমালা বিনিয়োগকারীদের আস্থায় ইতিবাচক প্রভাব ফেলেছে। তারই ধারাবাহিকতা সূচকের এই একদিনের পতন বড় কোনো ধাক্কা নয়।
তারা আরও মনে করেন, বাজারে লাভের সুযোগ তৈরি হলে কিছু বিনিয়োগকারী স্বাভাবিকভাবেই তা তুলে নিতে চান। একে দুর্বলতা হিসাবে না দেখে বরং সুস্থ বাজার চক্রের অংশ হিসাবে দেখা উচিত। এমন পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে বিনিয়োগকারীদের উচিত পুনঃপুঙ্খানু বিশ্লেষণের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। সব মিলিয়ে বলা যায়, আজকের সূচক পতন সত্ত্বেও বাজারে সামগ্রিকভাবে একটি ইতিবাচক ধারা বিরাজ করেছে। আগামী দুই থেকে তিন দিন এমনই মিশ্র প্রবণতায় বাজার থাকতে পারে, তারপর আবার ইতিবাচক ধারায় বাজার সামনে এগোবে এমন আশাবাদ বাজার সংশ্লিষ্টদের। তো তাই যাই হোক, আমিও সেটাই মনে করি যে বাজার হয়তো আরো দুই একদিন কিছু মিশ্র প্রবণতার ভিতরে অর্থাৎ কিছু আপ ডাউনের ভিতর দিয়ে যাবে, এরপরে আবার মার্কেট কিছুটা কারেকশন হয়ে আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এক্ষেত্রে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই আমি মনে করি ভালোভাবে বিশ্লেষণ করে বিনিয়োগ করলে সেখান থেকে ভালো পরিমাণে মুনাফা তোলা সম্ভব। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। শেয়ার বাজার তালিকাভুক্তির পথে আশুগঞ্জ পাওয়ার স্টেশন। সরকারের উদ্যোগে লাভজনক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর শেয়ার বাজারে অংশগ্রহণের নির্দেশনা অংশ হিসেবে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডকে শেয়ার বাজার তালিকাভুক্তি করার প্রক্রিয়া শুরু হয়েছে। এ লক্ষ্যে Dhaka Stock Exchange বিদ্যুৎ বিভাগ সহ সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে পদক্ষেপ নেওয়ার জন্য চিঠি পাঠিয়েছে। দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠানটি একটি চারশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কম্বাইন্ড সার্কেল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অর্থায়নের জন্য বন্ড ইস্যুর মাধ্যমে একশো কোটি টাকা সংগ্রহ করেছিল। এই অভিজ্ঞতা প্রতিষ্ঠানের আর্থিক নথিপত্র প্রস্তুত রাখতে সহায়ক হয়েছে, যা তাদের দ্রুত তালিকাভুক্তি প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কোম্পানিটি চারশো উনানব্বই কোটি টাকা নিট মুনাফা করেছে, যার শেয়ার প্রতি আয় ছিল তিন টাকা সাতান্ন পয়সা। এটি আগের বছরের তুলনায় প্রায় দ্বিগুণ, কারণ কারণ দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের মুনাফা ছিল দুশো চুয়াল্লিশ কোটি আটান্ন লাখ টাকা এবং ইপিএস ছিল এক টাকা আটাত্তর পয়সা। একই সময় রাজস্ব তেত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ বেড়ে দাঁড়ায় চার হাজার চারশো তিয়াত্তর কোটি টাকায়। তো যাই হোক, উক্ত কোম্পানিটি যদি বাজারে তালিকাভুক্ত হয় তাহলে সেটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটি সুসংবাদ, কারণ ভালো কোম্পানি বাজারে আনার মাধ্যমে আমি মনে করি যে বাজারের উন্নয়ন করা সম্ভব, পাশাপাশি সাধারণ বিনিয়োগকারীরাও সেখান থেকে ভালো পরিমাণ মুনাফা পেতে পারে। তাই যে কোনো কোম্পানি আনার পূর্বে আমি মনে করি কোম্পানি ভালো মন্দ দেখে তারপর কোম্পানিতে তালিকাভুক্ত করা উচিত, তাহলে সাধারণ বিনিয়োগকারীরা কম ক্ষতিগ্রস্ত হবে। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইসির সতর্ক বার্তা। কি বলছে? শেয়ার বাজার তালিকাভুক্ত কে এন কিউর শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিটির বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কতা জারি করেছে ডিএসই। তো যাই হোক, বিশেষ কোনো কারণ ছাড়া যখন কোনো কোম্পানির দাম বেড়ে যায় তখন বুঝতে হবে সেখানে কোনো ঘাবলা আছে। তাই এই কোম্পানিতে বিনিয়োগ করার পূর্বে আমি মনে করি অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করা উচিত, আর না হলে পরবর্তীতে আবার পস্তাতে হয়। তাই হুজুগে বিনিয়োগ না করে কোম্পানি ভালো মন্দ জেনে তারপরে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। সাতাশে জুলাই ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের প্রথম কার্যদিবস রবিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে আঠাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট নয় কোটি বাইশ লাখ তেতাল্লিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো Trust Islamic Life Insurance, Express Insurance এবং আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো যাই হোক, এই ব্লক মার্কেটে যে তিনটে কোম্পানির লেনদেন হয়েছে সেগুলো সম্পর্কে আপনারা ধারণা রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।